আসসালামু আলাইকুম গাইজ, থাম্বনেল দেখে বুঝতে পারছেন এটা হলো রাজশাহী কলেজ। আজকে আপনাদের সামনে রাজশাহী কলেজের কিছু ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান, এটা আমার পেজ মিজান অফিসিয়াল 0.2। এখানে পাবেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে। অনেক সুন্দর জায়গাটি এই রাজশাহী কলেজ, মুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর জায়গাটি এই রাজশাহী কলেজ। রাজশাহী বললে প্রায় একটি জনপ্রিয় কথা, অনেক ভালো লাগে চারপাশে দেখে। এই যে রাজশাহী কলেজটি অনেক অনেক ভালো। আপনারা যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা গিয়েছেন এই রাজশাহী কলেজে অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, এটা আমার page Mijan official blog 0.2, YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে অবশ্যই পাবে। আর এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী শহরটি এখন বলা যায় অনেক সুন্দর, যা দেখে বলার বাইরে। অবশ্যই সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি যেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান।